আজকে আমরা কোরআনের এমন একটা শক্তিশালী জায়গা নিয়ে কথা বলবো যেখানে আল্লাহ তাআলা আমাদের সামনে কথা দেওয়া, সে অনুযায়ী কাজ করা আর তার পরিণতির একটা পরিষ্কার চিত্র তুলে ধরেছেন। চলুন সূরা আল বাকারার এই আয়াতগুলো থেকে আমরা এমন কিছু শিখি যা আমাদের নিজেদের জীবন নিয়েও গভীরভাবে ভাবতে সাহায্য করবে। মূল আলোচনায় যাওয়ার আগে এই প্রশ্নটা নিয়ে একটু ভাবা যাক। যখন কোনো পবিত্র অঙ্গীকার বা প্রমিস ভেঙে ফেলা হয়, তখন তার ফল কি হতে পারে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে। তো প্রথমে চলুন দেখি বনি ইসরায়েলের সাথে যে পবিত্র প্রতিশ্রুতিটা করা হয়েছিল তার ভিত্তিটা আসলে কি ছিল। এটা কিন্তু শুধু একটা সাধারণ চুক্তি ছিল না, বরং এটা ছিল জীবন চালানোর জন্য একটা পূর্ণাঙ্গ গাইডলাইন। এই স্লাইডে একটু দেখুন প্রতিশ্রুতির মূল স্তম্ভগুলো কি কি ছিল। এখানে একদিকে যেমন শুধু আল্লাহর এবাদতের কথা বলা হয়েছে, ঠিক তেমনি অন্যদিকে সামাজিক দায়িত্বের কথাও কিন্তু সমান গুরুত্ব দিয়ে বলা হয়েছে। যেমন ধরুন বাবা মা, আত্মীয় স্বজন, এতিম মিসকিন সবার সাথে ভালো ব্যবহার করা, এমনকি সাধারণ মানুষের সাথেও সুন্দরভাবে কথা বলা। এর সাথেই ছিল নামাজ এবং জাকাতের মতো মৌলিক এবাদতের নির্দেশ। মানে এই প্রতিশ্রুতিটা ছিল বিশ্বাস আর কর্মের একটা অসাধারণ সমন্বয়। শুধু তাই না, এই অঙ্গীকারের আরও একটা খুব গুরুত্বপূর্ণ অংশ ছিল জীবন এবং নিজেদের সম্প্রদায়ের সুরক্ষার প্রতিজ্ঞা। তারা কথা দিয়েছিল যে তারা একে অপরের রক্তপাত করবে না আর নিজেদের লোকদের ঘরবাড়ি থেকে বের করে দেবে না। আর সবচেয়ে বড় কথা কি জানেন? তারা কিন্তু নিজেরাই এই প্রতিশ্রুতির কথা স্বীকার করেছিল এবং এর সাক্ষী ছিল। কিন্তু এই যে এত বড় একটা অঙ্গীকার, বাস্তবে কি সেটা রক্ষা করা হয়েছিল? এখন আমরা দেখব কিভাবে আদর্শের সাথে কাজের একটা বিশাল পার্থক্য তৈরি হয়ে যায়। এই স্লাইডের বৈপরীত্যটা একবার দেখুন, কি সাংঘাতিক একটা ব্যাপার। একদিকে কথা দেওয়া হলো রক্তপাত করা যাবে না, আর অন্যদিকে বাস্তবে কি হলো? তারা নিজেদের মানুষকেই হত্যা করতে শুরু করল। মানে প্রতিজ্ঞা আর বাস্তবতা এখানে একেবারে উল্টো।
একই ঘটনা ঘটল ঘরবাড়ির ক্ষেত্রেও। যে প্রতিশ্রুতি তারা দিয়েছিল নিজেদের লোকদের ঘরবাড়ি রক্ষা করার, সেটাও তারা ভেঙে ফেলল। তারা নিজেদেরই একটা দলকে তাদের ভিটেমাটি থেকে বের করে দিতে শুরু করল, যা ছিল তাদের অঙ্গীকারের সরাসরি লঙ্ঘন।
এখন প্রশ্ন হল, কেন এমন হচ্ছিল? কি চলছিল তাদের মনে? এই স্ববিরোধী আচরণের মূলে কি ছিল? চলুন একটু গভীরে যাওয়া যাক। এর মূলে ছিল কিতাবের প্রতি তাদের একটা খণ্ডিত বিশ্বাস।
এখানে খুব অদ্ভুত একটা প্যারাডক্স বা বিরোধাভাস তৈরি হয়। তারা যখন দেখত তাদের কোনো লোক যুদ্ধবন্দী হয়েছে, তখন ঠিকই মুক্তিপণ দিয়ে তাকে ছাড়িয়ে আনত, কারণ এটা কিতাবের একটা নিয়ম। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, এই লোকগুলোকেই তো তারা নিজেরাই অন্যায়ভাবে ঘর থেকে বের করে দিয়েছিল। সেটাও তো কিতাবেরই আরেকটা নিয়ম ভাঙা ছিল, তাই না?
আর ঠিক এই জায়গাতেই কুরআন সেই মোক্ষম প্রশ্নটা করছে। এই প্রশ্নটাই তাদের কাজের মূল দুর্বলতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। মানে, তোমরা কি কিতাবের একটা অংশ মানবে আর আরেকটা অংশ নিজেদের সুবিধামতো অস্বীকার করবে? এটাই ছিল তাদের আসল সমস্যা।
তো এই যে প্রতিশ্রুতি ভাঙা হলো, নিজেদের সুবিধামতো কিতাবের অংশবিশেষ মানা হলো, এর শেষ পরিণতিটা কি? আল্লাহ এর জন্য কি শাস্তির কথা বলছেন?
তাদের এই কাজের পেছনের আসল কারণটা কি ছিল?
কোরআন বলছে তারা দুনিয়ার জীবনকে কিনে নিয়েছিল আখেরাতের বিনিময়ে। মানে পরকালের যে চিরস্থায়ী জীবন, সেটার চাইতে এই দুনিয়ার ক্ষণস্থায়ী লাভটাকেই তারা বড় করে দেখেছিল। আর এর ফল হিসেবে তাদের জন্য দুই ধাপের শাস্তির কথা বলা হল। প্রথমত, এই দুনিয়ার জীবনেই তাদের জন্য অপেক্ষা করছে অপমান আর লাঞ্ছনা, আর দ্বিতীয়ত, পরকালে তাদের জন্য রয়েছে সবচাইতে কঠিন শাস্তি।
আয়াতগুলোর শেষে একদম পরিষ্কারভাবে রায় ঘোষণা করা হয়েছে, তাদের শাস্তি এক বিন্দুও কমানো হবে না, আর শেষ বিচারের দিনে তাদের সাহায্য করার মতো কেউ থাকবে না। মানে এটা তাদের কাজের একটা চূড়ান্ত এবং ভয়াবহ পরিণতি।
এই পুরো আলোচনাটা শেষ পর্যন্ত আমাদের সবার জন্য একটা মৌলিক প্রশ্ন রেখে যায়। আমাদের বিশ্বাস আর আমাদের কাজের মধ্যে মিল থাকাটা আসলে কতটা জরুরি? এই কোরআনের ঘটনাটা শুধু ইতিহাসের কোনো গল্প না, বরং এটা আমাদের সবার জন্য একটা আয়নার মতো, যেখানে আমরা নিজেদের জীবনকেও মিলিয়ে দেখতে পারি।